তোমাকে সর্দার মানবে না, তোমার সর্দারি থাকবে না, সমাজে শৃঙ্খলা থাকবে না। যাকাত ব্যবস্থার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজে যে অর্থনৈতিক ভারসাম্য আল্লাহ সৃষ্টি করেছেন, অর্থনৈতিক যে নিয়মতান্ত্রিকতা আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেই নিয়মতান্ত্রিকতায় বড়লোক হলো সর্দার, গরিব হলো কামলা। বড়লোকের দায়িত্ব হলো নিজের সর্দারির টাকাটা রেখে সমস্ত গরিবদের অধিকার যার যার হাতে পৌঁছে দেওয়া। যদি বড়লোক গরিবদের হক যদি যথাযথভাবে আদায় না করে, তাহলে সেই সমাজে গরিবরা কোনোদিন বড়লোকদেরকে ভালোবাসবে না। মোহতারাম হাজরিন, এই জন্যই আমরা বলি, যদি আল্লাহ প্রদত্ত যাকাত ব্যবস্থা কোনো সমাজে বাস্তবায়িত হয়, সেই সমাজে দারিদ্র থাকতে পারে না। কারণ প্রত্যেক কামলা যদি যার যার বিল পেয়ে যায়, প্রত্যেক কামলার ঘরে চুলা জ্বলবে। প্রত্যেক কামলা যদি তার পারিশ্রমিকটুকু পাপ পেয়ে যায়, সে দুমুঠো ডাল ভাত নিয়ে তার স্ত্রী সন্তানদেরকে নিয়ে সে সুখে দিনাতিপাত করতে পারবে। সর্দারও সুখে থাকবে, কামলারাও সুখে থাকবে। কিন্তু সর্দার যদি কামলাদের হক আদায় না করে, একদিন দুই দিন তিন দিন, তারপরে কামলা রাস্তায় খাড়া থাকবে যে সর্দার তোমার পায়নি। কথা বলেন ঠিক কিনা? এরপরে যখন বাগে পাবে কামলারা মিলায় সব মিলায় সর্দারকে, পাঁচশো কামলা রাস্তায় দাঁড়ায় যদি একজন সর্দারকে ধরে, ওই সর্দারের বেঁচে থাকবার কোনো উপায় নাই। মোহতারাম হাজরিন, আজ বড় আফসোসের বিষয়, দুঃখজনক বিষয় হলো, এইভাবে আল্লাহ পাকের দেওয়া সিস্টেমকে ভায়োলেট করে, আল্লাহর দেওয়া সিস্টেমকে অকার্যকর করে দিয়ে সমাজে যাদের হাতে অর্থ দিয়েছেন আল্লাহ পাক, ক্ষমতা দিয়েছেন, তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন না করে দরিদ্রদের অর্থের অধিকার তারা নিজেরা ভোগ করে, দুর্নীতি করে, জনগণের অধিকার, দরিদ্রদের গরিবের সম্পদ তারা নিজেরা ভোগ করে, বিলাসিতা করে। দরিদ্ররা গরিবরা না খেয়ে মরে, বড় লোকরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়। এইভাবেই সমাজের মধ্যে বৈষম্য তৈরি হয়, সেইভাবেই সমাজের মধ্যে ক্লাস তৈরি হয়, দ্বন্দ্ব তৈরি হয়, বিভেদ তৈরি হয়। আর এই বিভেদ যদি দূর করতে হয়, আল্লাহর কোরআন প্রদত্ত যাকাত ব্যবস্থার কোনো বিকল্প নাই। এটার জন্য সবচেয়ে বড় দায়িত্ব হলো রাষ্ট্র এবং সরকারের। সবচেয়ে বড় দায়িত্ব কার? সরকারের। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই যে সরকারি লোকজনরাই তো দুর্নীতি করে।
তারা আর কি বাস্তবায়ন করবে? কারণ তারা প্রথমেই বলে দিয়েছে যে আমরা ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাবো না। এই যে ধর্ম অনুযায়ী রাষ্ট্র না চালানোর এই ঘোষণার কারণ হলো তারা তো আসলে জনগণের সম্পদ তাদেরকে বুঝায় দিবে না, চুরি করবে। এই জন্য চুরিটা যেন করতে পারে এই জন্য তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করে না। এখন সব কামলা একত্রিত হওয়া দরকার। আসেন আমরা সকল কামলারা, সকল খেটে খাওয়া মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, মজদুর, আমরা যদি ঐক্যবদ্ধ হই, দুর্নীতিবাজ সর্দাররা পালাবার পথ খুঁজে পাবে না। মোহতারাম হাজিরিন, আমার আলোচনার আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। এটা আমি মূল কথা নয়, এটা আমি একটা আনুষঙ্গিক কথা। নামাজ কায়েম করলে সমাজের কি লাভ হবে, যাকাত বাস্তবায়ন করলে মানুষের কি কল্যাণ হবে, সেই কথা বললাম। শুনেন, দেখেন, নামাজ যদি বাস্তবায়ন করা হয় দেশ এবং জনগণের কল্যাণ হবে। শুধু আখিরাতের কল্যাণ নয়, নামাজের দ্বারা দুনিয়ারও কল্যাণ হবে। যাকাত যদি বাস্তবায়ন করা হয় শুধু আখিরাতে সওয়াব পাওয়া যাবে সেটা নয়, আখিরাতে তো সওয়াব পাওয়া যাবেই, দুনিয়াতেও মানুষের অর্থনৈতিক উন্নতি দেখা দিবে, জনগণের দারিদ্র্য বিমোচন হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী রাষ্ট্রের প্রথম দুই কর্মসূচি দিয়েছেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ। আমি যদি আমার বান্দাদেরকে, ইমানদার বান্দাদের